এই দুইটা গরু আছে না, পাঁচশো দেবো ইনশাল্লাহ।
জি, পাঁচশো।
এই দুইটা সতেরো মণ আঠারো মণ হবে,
ওজন কেমন হবে ভাই? সতেরো থেকে আঠারো মণ টিকবে।
যদি সুন্দর একটা মানুষ পাইতাম, মহেশখালীর পানের খিলি তারে পান খাওয়াইতাম।
আর সব আপনার একশো নব্বই এগুলা।
একশো আশির হিসাব। জি, আর এগুলো একশো নব্বই হিসাব। জি, আর ওইদিকে আছে সামিয়ানা অতানা যা আছে একশো পঞ্চাশের হিসাব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকোট গরু বাজারে। আজ পঁচিশে জানুয়ারি রোজ শনিবার দুই হাজার পঁচিশ। বিশাল দেহের বলদ গরু দেখা যাচ্ছে চান্দিনা বাজারে। আমরা দেখবো বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা আপনাদেরকে আজকের এই হাটের চিত্র তুলে ধরার চেষ্টা করব। অনেক মানুষের ভিড় চান্দিনা বাজারে, বাইরের কাস্টমার অনেক বেশি দেখা যাচ্ছে আজকে, বাইরের কাস্টমার বেশি দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
মাহবুবের দোকান, মাহবুবের দোকান। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কিছু গরু দেখাই। মাহবুব ভাই খুব ব্যস্ত মনে হয়।
ভাই সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। কি কানাকানি হইতেছে ভাই গরুর
গরুর দাম?
দাম নিয়ে
দাম?
জি,
বাজারে কি এভাবে কানাকানি করেন ভাই?
ওই দেখেন গরু দেননি, গরু
হাত লড়, হাত লড়।
আলাম ধরে ধরেন
গরু বলে আসে না, মানুষ বলতেছে গরু বলে আসেন, দেখেন গরু গরু ভর্তি আছে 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 এতগুলো আছে।
জি জি, ভর্তি মাশাল্লাহ, পুরো ঘর ভর্তি। টু হান্ড্রেড
টু হান্ড্রেড
কাল্লা কুড়ি কুড়ি জমি খেলা হবে ইনশাল্লাহ।
কোটি সমনি।
জি
বিশাল বড় বড় গরু দেখা যাচ্ছে ভাই।
ভাই
কেমন বেচা বিক্রি কেমন হয়েছে?
বেচছি বিশটা বেচছি, ষোলো কথা বলতো, ষোলো কথা বলতো
আচ্ছা, আমরা একটু দেখি। গরুর দাম তো চেয়ারম্যান নাকি বেশি চায়, ভিডিওতে মানুষ কমেন্ট করে যে মাহবুব ভাইয়ের ভাই গরুর দাম বেশি বলে।
না না, বেশি বলি না ভাই,
এটা আমার কথা না, মানুষের কথা আর কি।
বলতে পারে।
শর্টকানি খাচ্ছা, শর্টকানি খাচ্ছা।
আচ্ছা, বড় গরুটা কত চাইছিলেন দেখি একটু।
দাম তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ডিসকাউন্টের দাম দেবো।
না না, এই পাগল মাহবুব ভাই,
হ্যাঁ
কালাম পাগল।
কালাম পাগল।
এই দুইটা গরু আছে না, পাঁচশো দেবো ইনশাল্লাহ।
জি, পাঁচশো।
এই দুইটা বিশ মণ
ওজন কেমন হবে ভাই? জেনুইন কেমন হবে ওজন?
বিশ মন, বিশ মন
সতেরো মণ আঠারো মণ হবে,
সতেরো থেকে আঠারো মণ টিকবে। পাঁচশো বিশ হলে বেচা বিক্রি হবে।
পাঁচশো পাঁচশো পাঁচশো।
পাঁচশো বরাবর পাঁচ লাখ হলে। আপনি কত বলতেন বলেন তো?
পাঁচশো হলে বেঁচে দেবো, সামান্য কিছু কম কয়, পাঁচশো বেঁচে দেবো।
পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এরপরে ডিসকাউন্ট খাসি ডিসকাউন্ট লোকের খাসি দেবো, খাসি খাসি আজ যা আছে কি আসেনি, আগে রেডি করে রাখছি দুশো পিস ঈদের জন্য।
খাসি কি আসেনি? আচ্ছা আচ্ছা, হায় হায় রে সুলতান ভাই আপনারা কি বলতেছে?
বাবা করে বাবা সে তো আমার ভূত তো কইবে,
আমরা দেখি, এই যে যেটা ধরে রাখছেন এটা কত চাইছিলেন?
খাসি আগে রেডি করে রাখছি। এই গোটা দুশো বিশ, বেচা
বর্ষা বাচ্চাতে
দুশো বিশ, একশো আশি, একশো আশি।
বিক্রি একশো আশি, একশো আশি।
মাশাল্লাহ, পুরো ঘর ভর্তি করবো। এগুলো কবে আসছে?
ওরা আজকে সকালে, আজকে সকালে হ্যাঁ ইনশাল্লাহ খাইবো।
সকালে। খাবার দাবার খায় কি এখন? খাইবো। আচ্ছা, অনেকে অনেকে বলে বলদ গরু নাকি খাবার কম খায়,
খানার কোনো বিকল্প নাই ভাই। না না খায় ভাই, ওটা বর্ডার তো আসে তো দুধ দুই খানাটা কম খাইবো। যেটা এখন রেস্ট করবো, খানা ধরবো পানির মতো খানা, পানির মতন খাবার যা দিব আছে ভালো ভালো
পানির মতো খাবার। আচ্ছা আচ্ছা, কেমন কাস্টমার কেমন আছে আজকে?
ভরপুর কাস্টমার, ভরপুর
ভরপুর হিসাব।
ভরপুর, মানে বেচা বিক্রি হবে আশা করেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে এগুলা লাট কেমন করে চাইছেন এগুলা?
এক লক্ষ আশি হাজার। এই জোড়া গরু যদি কেউ নিতে চায় প্রথম দুইটা কত রাখা যাবে একদম বলেন?
সাড়ে তিন ছিল, সাড়ে দেবো।
সাড়ে তিন লাখ হলে ছেড়ে দেবেন। সাড়ে তিন লক্ষ টাকা। আচ্ছা, বিশাল শিংগুলো সুন্দর দেখতে, কিন্তু এই চালানোর গরুগুলো একটু পরিষ্কার দেখা যাচ্ছে, শিং মাথা ভালো।
গরু ভালো, গরু ভালো ইনশাল্লাহ। সিংমাতা ভালো গরু,
এগুলো কি নিজেরা বাছাই করছেন নাকি ল টাকার নিয়ে আইছেন?
সুটাম দেওয়া গরু। না না, বাইসা বাইসা আনছে,
বিশাল দেহের গরু। এটা কি রে ভাই?
অনেক বড়,
আমি একদম ছোট করতেছি দেখি। কত কত বলছে বাজারে? বেচা কত? ষাট, দুই লক্ষ ষাট হাজার। বিশাল প্রেমের একটি গরু কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার সাইকট গরু বাজারে। আচ্ছা, না গরুর প্রেম ভালো আছে। এটা চার লাখ টাকার গরু হবে,
অনেক বড় গরু।
যে চার লক্ষ টাকার গরু হবে যদি ভালোভাবে পরিচর্যা করতে পারে। তো এরকম কয়েকটা বাসায় করে বাড়িতে নিয়ে রাখেন, বাড়িতে নিয়ে রাখেন।
আছে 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 খামারে গরু আছে আমার, প্রচুর গরু আছে আমার।
আছে কি সব কি বলদ না সারও আছে?
সব বলদ, বলদ ছাড়া অন্য কোনো ব্যবসা করে না।
বলদ ছাড়া ব্যবসা করেন না কি? বলদ কি মজা পাইলেন?
বলদ হলে আর কি বেশি পারাপারি করে না, মারামারি করে না, শান্ত, এই জন্য বলদ।
শান্ত। আচ্ছা আচ্ছা, এই জন্য বলদ গরু ফালতে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি ভিতরে যাই, কিছু গরু দেখানোর চেষ্টা করি আজকের এই চান্দিনা হাট থেকে। মোটামুটি এদিকে অনেক পরিষ্কার কিছু গরু দেখা যাচ্ছিল। কোনটা? দুশো চল্লিশ ষাট হলে বিক্রি করবো, ষাট হলে বিক্রি করবো। জি, আপনি দেখছেন নাকি এটা? শুনতে চাইছেন? আচ্ছা আচ্ছা, বলছে নতুন খামারি, নতুন উদ্যোক্তা। কি নিবেন নাকি?
হ্যাঁ চাইতেছি দুইশো চল্লিশ কেজি ভাই,
চাইতেছেন? চল্লিশ বলছেন, ষাটের নিচে দিব না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দেখি। বাব ভাই, বাজারের কি অবস্থা এখন, বাড়ছে না কমছে কি মনে হয়?
ভাই দাম দিলেই পারবো ভাই,
ডেলি বাড়বো, বাড়া কি বাড়বে?
রোজা পর্যন্ত পারবো এর কথা।
তো ঈদে কি অবস্থা, গরু কি গতবার মতো আছে না নাই বোঝা যায় কি?
এদের হিসাব বাংলাদেশে বহুত মানুষ ভাই, আঠারো কোটি বিশ কোটি মানুষ, তো এত হিসাব করতে পারবো আমি কন?
দুশো দিন আগে বোঝা যাবে আর কি ঈদের।
এটা হলো গরুর ব্যবসা হলো লাখ আর ফাঁক। ঈদের দুদিন আগে অত টান, নাহলে এটা বোঝা দুদিন আগে, এর আগে বোঝা কোনো লাইন নেই।
আচ্ছা, আপনার ওই যে ঢাকা গাবতলী এক মুরব্বীর ভিডিও দেখলাম শাখা বাংলাতে, যে কিছু বলদ গরু, এগুলো কি আপনারা দেখতে নিছেন নাকি?
আনোয়ার মন্ডল ভাই
ভাই অনেক আপনি কমেন্ট গুলো দেখছেন? কমেন্ট দেখেন নাই?
যাক, এত কিছু কথা দরকার নাই, ব্যবসা
আচ্ছা যাক, না তাহলে যারা কমেন্ট করছে তাদের আইডিয়া আছে ভাই,
আল্লাহ ভরসা। আমি ব্যবসায়িক মানুষ, গরু বিক্রি করতে সারা বাংলাদেশ সারা দিতেছি।
স্বাভাবিক এটা ব্যবসায়ীরা করতে পারে। কিন্তু কথা হচ্ছে লিঙ্কটা আমার অনেকে ফাটাইছে যে মাহবুব ভাইয়ের মনে হইতেছে চাকরি থাকবে না নাকি।
ওই এত কথা বলে না,
এদিকে কিছু গরু আছে ভাই,
আবার আসবে, আবার আসবে, আবার আসবে, ফেরে এ বাংলা বারবার বারবার।
বারবার। এগুলা কেমন ভাই? এগুলার কেমন ল টাকার সব আপনার একশো নব্বই, এগুলা
এগুলো মোটামুটি একশো আশির হিসাব। জি, আর এগুলো একশো নব্বই হিসাব। জি, আর ওইদিকে আছে সামিয়ানা অতানা যা আছে একশো পঞ্চাশের হিসাব।
একশো পঞ্চাশ হিসাব। আপনার যোগাযোগ নাম্বারটা সাতটা পর্যন্ত।
আজকে রাতে সাতটা পর্যন্ত এখানে আছে, রাত সাতটা পর্যন্ত এখানে আছে। বাস,
যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
এ নাম্বার কর, নাম্বার কর।
Zero nine one zero one four eight zero eight one.
Comilla Chandina হাটে এদিকে কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছিল।
তুমি নেমে, আমি এত দূরে যেতাম না, এত দূরে গরু এটা।
আশি হাজার দিয়ে দিও, আশি হাজার দিয়ে দিও।
আশি হাজার। কোনটা ভাই? বলদ গরু।
এই
আরে বাবা রে, লাথি দেয় রে ভাই, লাথি দেয়। এক লক্ষ আশি হাজার।
আরে তোমরা সরা
আমরা দেখি, দাঁড়ান একটু,
নামাই চাইবেনি,
দাঁড়ান, দাম দরটা চলতেছে।
নামাই চাইবেন না।
ভাই কত বলছিলেন?
আমি তো চল্লিশ বলছিলাম,
এক লাখ চল্লিশ এবং এক লক্ষ আশি হাজার। আজকে জসিম ভাই কই? রবিউল ভাই?
আমি দেয়নি, জসিম ভাই দেয়নি।
বাড়িতে না ভাই, বাড়িতে কাজ করে ভাই,
আমনও জসিম ভাই?
জি ভাই,
আয় হায় রে। আচ্ছা, ওনাদের একজন আছে জসিম ভাই ব্যাপারী,
না না ব্যাপারই না।
ওনাদের জসিম ভাই বাড়িতে কি আলু লাগাইছে নাকি?
জসিম ভাই বাড়িতে কাজ করে না। কলু তোরে কলু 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 মাস কলু।
জি আচ্ছা, মাসকলাই, মাসকলাই।
হ্যাঁ ভাই দেন, আপনি দেন কাকা দেন,
আমরা দেখছি এদিক থেকে কিছু গরু দেখাই।
দেখেন ভাই দেখেন।
এই বলটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কত বলছে বাজারে?
বাজার পঁয়ষট্টি সত্তর,
পঁয়ষট্টি সত্তর। বেচা বিক্রি কেমন বলেছেন?
বেচা একবার বাহাত্তর।
বাহাত্তর হাজার। মাশাল্লাহ, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখছি আরো কিছু গরু দেখাই। এদিকে একটি সাইওয়াল ষাঁড় গরু। ভাই বিক্রি হয়ে গেছে নাকি? দেখাইতেছেন? দেখতেছে। খুব কোয়ালিটি সম্পন্ন কিছু গরু আছে, কটা গরু দেখায় আপনাদেরকে চান্দিনা বাজারে। মুরব্বী এটা কেমন চাইছিলেন?
একশো তিরিশ দিয়েছি ভাই,
একশো তিরিশ। কত বলছে বাজার আজকে?
দশ বলছি,
দশ বলছে। আপনি কত বলে দিছিলেন?
লাস্টে করে দিয়েছি পনেরো।
পনেরো হাজার। যাচ্ছে নাকি?
না দাঁত নেই মনে।
কতগুলো আছে আজকে এই সাইজের গরুগুলা?
এই সিধে গরু আছে উনিশটা,
উনিশটা। কি অবস্থা, বেচা বিক্রি কি শুরু হয়েছে?
সব বিক্রি করছি দুটো,
দুটা বিক্রি হয়েছে। এটা মুখে হাসি দেখা যাচ্ছে, দাম পাইছেন মনে হয়
মোটামুটি আছে।
মোটামুটি পাঁচ করে দশ দুটাতে।
না এরকম না,
যাক, এই আপনার আম মুখে দিলে বোঝা যায় আম মিষ্টি না শুকা, বুঝছেন?
মানুষ
মিষ্টি হলে তো একটু হাসি থাকে, শুকো হলে একটু জিহ্বা ঠোঁট লাগে থাকে না, তো বোঝা যাচ্ছে আর কি। মাশাআল্লাহ। এগুলো কোন জায়গা থেকে নিয়ে এসেছিলেন?
এগুলো ইয়া রাজশাহী।
রাজশাহী। সাথে আম দেয় নাই?
হ্যাঁ এখন নাই তো, এই বাবাই ঘুরি
রাজশাহীর আম আনার নাই? সিজনের সময় যান, আম আনেন, আম নিয়ে আইেন।
যাই তো
আচ্ছা আচ্ছা, গরুর সাথে আম নিয়ে আসে নাকি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আম নিয়ে আসি খাওয়ার জন্য।
আমরা দেখি ওদিক থেকে কয়েকটা সাইওয়াল ষাঁড় গরুর দাম জানাই চান্দিনা হাট থেকে। কি অবস্থা আপনার? এই তো ভাই আসি। সব কি একজনের নাকি?
আধুনিক কৃষিচিত্র। জি ভাই, আচ্ছা ধন্যবাদ। গরু কিনতে আসছেন কি ঈদের টার্গেটে গরু নেবেন নাকি? ঈদের টার্গেটে গরু নেওয়া হবে। ভাই এই সাদা গরুটা কেমন চাইছিলেন?
ভাই দাম চাইছে পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ,
কি অবস্থা, দাম দর কেমন পাইছেন বাজার আজকে?
যে দুই হাজার কম বলতেছে একশো থেকে।
এক লক্ষ থেকে দুই হাজার কম।
জি,
কি এখন দুই হাজার ফাইলে দিয়ে দিবেন?
একশো হলে বেশি ভাই।
বরাবর এক লাখ হলে বেচা বিক্রি হবে মোটামুটি।
জি
এই সিরিয়াল গরু ওই সিরিয়াল গরু সবই তো আপনাদের।
জি জি জি।
সাদা গরুটা কি বেচা বিক্রি হয়ে গেল নাকি?
না না না, ওইটার বাইন্দা রাখছি, গরু বেশি তো এই জন্য আলগা বাইন্দা রাখছি।
জি জি, ওটা তো ভিডিও দিয়েছিলাম একটু আগে ফেসবুকে। আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চান্দিনা হাটে বেশ সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে। সুলতান ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এতক্ষণ তো মানুষের এখানে ভিডিও করতে গেছি বিভিন্ন ব্যাপারে, এখানে আপনি শুধু ডাকাইছেন আর দৌড়াইছেন, এবার তো আপনার এখানে চলে আসি ভাই। এটা কত চাইছিলেন?
দাম দুশো বিশ
দুশো বিশ। দাঁত বয়স কেমন ভাই?
সমান
সমান, মানে কি আটটা?
আটটা গরু, বড় গরু তো
কই দেখি, কই বত্রিশটা ভাই।
না, বত্রিশটা না, আটটা আছে
কেমন ভাই বেচা বিক্রিটা কেমন টার্গেট?
ভাই। দুইয়ের উপরে লাগবে ভাই, এই এই জোড়া ষাটের উপরে লাগবে।
দুইয়ের উপরে লাগবে। এই জোড়া কেমন ভাই? জোড়া চারের উপরে লাগবে এই জোড়া।
এরপর যদি আপনার পরে দুই এক হাজার পাঁচ হাজার দিছে দিয়ে দিব।
আচ্ছা মানে আবদার করলে আরো কিছু সুযোগ থাকবে,
জি জি, পাঁচ হাজার দিছে দিয়ে দিব।
পাঁচ হাজার এদিক সেদিক করে দিয়ে দিবেন।
জি জি, ইনশাল্লাহ দিয়ে দেবো।
বা সাদাটা কেমন চাওয়া দাম?
গরু টনটা গরু আল্লাহ দিলে। তাদের দাম সত্তর,
একশো সত্তর। বেচা বিক্রি কেমন ভাই?
পাঁচ পঞ্চাশ দিয়ে দিব।
তিরিশ পঁয়ত্রিশ আসা যায় না?
এই গরু আপনি দেখেন না, এই হাড্ডি তো, হাড্ডির কেজি তো ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা মন।
তাহলে কি আছে ভাই? এটা তো সব হাড্ডি। আপনি নেবেন
ইনশাল্লাহ নিবো। আমি তো কিনে আনছি পঁয়তাল্লিশ হাজার টাকা মন।
ছশো টাকা কেজি হাড্ডি,
এটা আমার কাছে আমার কাকা আছে, কাকার ইন্ডিয়ান হাড্ডি পঁয়তাল্লিশ হাজার টাকা মন। আর হাড্ডি ছশো টাকা কেজি বেচবো না, না না না, এই এইসব এসব গরু পঁয়তাল্লিশ হাজার টাকা মন পড়ে, পঁয়তাল্লিশ হাজার টাকা মন পড়বো।
ছশো টাকা কেজি, চব্বিশ হাজার টাকা মন কিনবেন। আচ্ছা কেমন বেচা বিক্রি শুরু হয়েছে কি আজকে চান্দিনা?
একটা বিক্রি করছি দুইশো, মাতার গরুটা আসলো মেজবানির লেগে আসলো আজকে, আজকে মনে হয় বিশ মিনিট বিক্রি করছে।
দুই লাখ। জি আজকে নিয়ে গেছে, বিশ মিনিট আগে বিক্রি করছেন। কেমন বাজার কেমন মনে হচ্ছিল?
চান্দিনা বাজারও এত টাকা আসমারে করা না, তো টুকটাক হয় আর কি, চার পাঁচটা করে বেচা যায় আর কি।
টুকটাক হয়। আচ্ছা ভাই, আপনার পিছনে ওই ইউসুফ ভাইকে দেখা যাচ্ছে মনে হয়,
হ্যাঁ এইসব ভাই আজকে এই পাঞ্জাবি পরে আইসে, আবার লোকের ছেলে নিয়েছে আজকে,
পাঞ্জাবি পরে আসছে না?
শ্বশুর বাড়ি যাম, শ্বশুর বাড়ি,
আজকে ছেলে নিয়ে
বুঝি নাই ভাই, শ্বশুর বাড়ি কি ভাই
শ্বশুর বাড়ি বেড়াইতে বেড়াইতে।
আর পান বললাম
বেড়াইতে?
হ্যাঁ,
মিশানি বলে আপনি পান খাওয়াইছেন না, আজকে পান মো দিছে আগে,
জি আচ্ছা, মিশানি বাজার পান চাইছিল, এখন আজকে।
এই না পান দিছে ভাইয়ে, আজকে ভাইয়ে খাওয়াইছে পান।
আজকে পান নিজে মো দিছে।
যদি সুন্দর একটা মন পাইতাম, যদি সুন্দর একটা মানুষ পাইতাম, মহেশখালীর পানের কিলিতারে পান খাওয়াইতাম।
আচ্ছা ইউসুফ ভাই কি ছেলে নিয়ে আসছেন নাকি?
আজ গেলে খাওয়াইতে।
আচ্ছা আচ্ছা, ইউসুফ ভাই ছেলে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, আমার বাপ এটা
নাম কি ভাই?
ওসমান, মোহাম্মদ ওসমান।
মোহাম্মদ ওসমান, মাশাআল্লাহ সুন্দর ইসলামিক নাম রাখছেন ভাই।
কারণ আমি নাম আমি ডাকি হলো রেজু মেম্বার, আমার বাপের নাম রেজু মেম্বার।
আচ্ছা রেজু মেম্বার, এক বাপরে হারাই আর এক বাপরে বাপ ডাকেন নাকি?
দেখছেন না? না খালি আমি এটা চাই।
আচ্ছা আচ্ছা, ভিডিও চাই কি?
হ্যাঁ হ্যাঁ
ভিডিও দেখো দেখো। আচ্ছা আচ্ছা, আপনার আপনার নাতি সুপসাপ।
চুপ।
তাহলে ভাই গরু কোনগুলো আজকে?
গরু সাতটা আছে ভাই।
ষাটটা। এগুলা এগুলা মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা এগুলার? কেমন চাওয়া দাম ভাই এগুলার?
এটা পঁয়ষট্টি চাওয়া ভাই এটা।
পঁয়ষট্টি চাওয়া।
আর এটার দাম চাওয়া সত্তর।
এটা কেমন? সত্তর। বেচা কেমন হবে ভাই?
এটা পঁয়ষট্টি চাওয়া, এটা মনে করেন যে আপনার পঞ্চাশ হলে বিক্রি, পাঁচ পঞ্চাশ হলে বিক্রি।
পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ হলে বেচা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখি চান্দিনা হাট থেকে দেখানোর চেষ্টা করি।
আর এটা বিক্রি হলো ষাট হলে।
ষাট হাজার, দুই নাম্বারটা ষাট হাজার লাল গরু।
হ্যাঁ হ্যাঁ, দুই নম্বর গরু ভাই। আর
তিন নাম্বারটা কেমন চাওয়া দাম ভাই?
এটার দাম চাওয়া ভাই পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ, পাঁচচল্লিশ হলে বেচা বিক্রি হবে।
হ্যাঁ, পাঁচচল্লিশ হলে বিক্রি। কালকে কুড়ি দিয়ে পারলাম যে বাসায়।
কুটি চৌমুহনী, ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা উপজেলা।
এখন আছে সাতটা, আইসে আঠারোটা, কুড়ি নামে রয়েছে। এই পঁচিশটা আছে, আল্লাহ যদি রকমত কইরা দেয় এটি বেচা কিনে ভাই। আল্লাহ দিলে এখন ভালো মোটামুটি কাস্টমার হইতে আছে।
বেচা কিনা মোটামুটি এখন মানুষ।
দামও তো ভালো না গরুর দাম তো, গরু সব কাটিং এর গরু দেখছেন আপনি গরু মিশানি বেচছিলাম বিশটা।
আচ্ছা, সব পালা উপযোগী। এই গরুটা সেই অনেক সুন্দর ভাই, মাথাটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মিশানি বেচছিলাম বিশটা, আর এরিয়া আছে সাতটা।
ষাটটা মিশানির কেমন?
এটা মিশানি গরু ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিশানি বাজারের দাম কেমন পাইছেন?
আলহামদুলিল্লাহ ভালোই ভাই, নিতেছে নিতেছে মোটামুটি ভালোই।
মানুষ তাহলে বড় গরু কিনছে অনেক। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, দোয়া করেন আর কুটি যাইয়েন।
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো অবশ্যই।
আচ্ছা অবশ্যই যাইয়েন, আপনার সমস্যা নাই, যাই একটা ভিডিও করে দিয়েন। আমরা তো পাগল করে লেবে হেন তাইলে সবাই আপনার মনে করেন ভিডিও চাই কুটির মানুষ।
আচ্ছা ধন্যবাদ ভাই। হ্যাঁ, ওদিকে অনেকে আমার ভিডিও দেখে।
হুম, এই রে
জি ভাই, আজকে ফান গলা আটকাইছে ভাইয়ের,
দাঁড়া। হ্যাঁ না না, আমার গান হতো না, ইয়া গান হইব ওই যে তালা তালা অল্প কুতুর।
গান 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 গান। আরে গান একটা গান।
আরে আমি কই খারাপের বেশিও ভালো না, ভালোর অল্প একটুও ভালা।
হ্যাঁ
অল্প একটু ভালো
দুই লাইন গাইলো যদি সুন্দর হয় দুই লাইনেই ভালা, মানে একটু মজা না পান।
দিলেন না ভাই,
আমরা তো আর শিল্পী না যে আমরা গান বেশ সুর দিয়া ডোল বিটটা একটু মজা ভাই।
মানুষ গরুর দাম জানে, দামের সাথে সাথে একটু মজা পায়।
এটাই মনে করেন যে আমার বন্ধুরা ফোন দিয়া কইতেছে ভাই সারাদিন তোমার এটা চাই, অল্প কিছু যদি গান দেখি তাহলে এটার ভিতরে ঢুকে গেলে তোমার এই যাই।
জি জি, <laughs>
আজ থেকে আট বছর আগে আমার শ্রীরাঙের এক বন্ধু কালকে আমার ফেসবুকের ভিতরে মনে করেন যে দেখা ফেসবুকের ভিতরে আমার নম্বর চাইছে, ফেসবুকে একটু নম্বরটা দাও। এর পরে মনে করেন কথা হয়েছে, দোস্ত আট বছর পরে আপনার ভিডিওর কারণে আট বছর পরে তাহলে আমার কালকে একটু কথা হয়েছে।
মানে আপনারা দেখে উনি চিনা ফেলাইছে,
হ্যাঁ হ্যাঁ দেখে এরপরে আট বছর পরে কালকে কথা হয়েছে।
কিন্তু আপনি তো ওনারা খুঁজে বার করা সম্ভব হইতো না।
জীবনে পারলাম না আপনার ভিডিওর কারণে পাচ্ছি,
আচ্ছা আচ্ছা, মানে পুরাতন সম্পর্ক এখন আবার নতুন করে জেগে উঠছে, জোড়া লাগছে।
আল্লাহ দিলে এই ভিডিওর কারণে তাজা হয়েছে। ওইটাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।